আপনাদের প্রোডাক্ট কি মানে আপনাদেরই নাকি অন্য খান থেকে?
না, আমরা এটা স্যার, আমাদের দিল্লিতে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে পালওয়ালে, ওখান থেকে আসছে স্যার। বাজার ইন্ডিয়া কোম্পানি বন্ধ হয়ে গেছে, আমরা বিল্ডিংগুলো জাস্ট
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন চলে আসলাম বিশালগড়স্থিত যে নতুন শপিং মল হয়েছে সেখানে, অর্থাৎ যেখানে বাজার ইন্ডিয়া শপিং মলটা ছিল সেখানে এখন নতুন একটি শপিং মল হয়েছে, তার নাম ভিমার্ট শপিং মল। আর সেই ভিমার্ট শপিং মলে কিন্তু শুভ উদ্বোধন করার জন্য চলে এসেছেন বিশালগড়ের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত সুশান্ত দেব মহোদয়। আর এই উদ্বোধনের যে মুহূর্তটা আছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই শপিং মলে, অর্থাৎ এই যে ভিমার্ট শপিং মলটা আছে, এখানে আসলে আপনারা কি কি পাবেন, কি কি জিনিস আছে এবং সেটা কীরকম মূল্যে আছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি এই ইনফরমেশনটা আপনারা পেয়ে যাবেন যে আগের থেকে এখন যে শপিং মলটা বসেছে বাজার ইন্ডিয়ার তুলনায় এটা কি অ্যাফোর্ডেবল প্রাইসে আছে নাকি কম বেশি আছে সেটা আপনারা বুঝতে পারবেন। তাই ভিডিওটার সঙ্গে থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন। তাই বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভিমার্ট যদি আসেন, এই শপিং মলে যদি আপনারা আসেন, এখানে আপনারা কি কি পেয়ে যাবেন বা এখানকার যে জিনিসগুলির দাম আছে সেটা কি কম না বেশি, সেই সবটুকু তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এখন যে মুহূর্তটা আপনারা দেখতে পাচ্ছেন ভিমার্টে যে উদ্বোধনী মুহূর্ত সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখতে পাচ্ছেন বিশালগড়ের যে মাননীয় বিধায়ক শ্রীযুক্ত সুশান্ত দেবের হাত ধরে কিন্তু এই শুভ উদ্বোধনটা হচ্ছে, সেই দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি আপনাদের এই মুহূর্তটা ভালো লাগে অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সঙ্গে থাকবেন। এই মুহূর্তগুলি তুলে ধরার পর আপনাদেরকে বাকি অংশটুকু দেখিয়ে দেব। এখানকার যে বিভিন্ন জিনিসগুলি আছে, ভিমার্টে কী কী জিনিস পাওয়া যায় বা কী কী আছে সেটা আপনারা এই ব্লগটা দেখে বুঝতে পারবেন। তারপর আপনারা এটা অনুমান করে আসতে পারবেন যে কীরকম দামে পাওয়া যায় বা কী কী আছে এখানে। আসার আগে থেকে আপনারা জানতে পারবেন। তাই সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।
আর উপরে?
হ্যাঁ।
আপনাদের প্রোডাক্ট কি মানে আপনাদেরই নাকি অন্য খান থেকে?
না, আমরা এটা স্যার, আমাদের দিল্লিতে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে পালওয়ালে, ওখান থেকে আসছে স্যার, হরিয়ানার ওখানে। ওখান থেকে পুরো আমাদের।
চল, আমি নিচেরটা যাই। বাজার ইন্ডিয়া কি ডিমার্ট টেক ওভার করে
না, বাজার ইন্ডিয়া কোম্পানি বন্ধ হয়ে গেছে, আমরা বিল্ডিংগুলো জাস্ট
বিশালগড় পেট্রোল পাম্পের কাছে।
আজ এখানে কিরকম দেখলেন এবং কি বলবেন?
আজ ভিমার্ট বিশালগড়ের যে ইউনিট, নতুন ইউনিটের আজকে শপিং মলের উদ্বোধন, এবং আমরা বিশেষভাবে আশান্বিত যে বিশালগড়ের যারা কাস্টমার বা বিশালগড়ের জনগণ, তাদের সমস্ত মানে আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। আর আজকের এই উদ্বোধনী দিনে আমাদের যে এলাকার জনপ্রিয় বিধায়ক সুশান্ত দেব এবং আমাদের হেডলাইন ত্রিপুরার কর্ণধার শ্রী প্রণব সরকার এবং ল্যান্ডলর্ড মিস্টার শীল এবং আমাদের এই ভিমার্টের যারা ম্যানেজমেন্টে আছেন, প্লাস আজকে যারা ভিমার্ট পরিচালনা করছেন, সকলেরই আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং আমরা বিশেষভাবে আশা করব যে ভিমার্ট যে আগরতলায় বোধহয় এটা 7 নম্বর কাউন্টার তারা ওপেন করতে যাচ্ছে এখানে, এবং ভিমার্টের যে প্রাইস মানে সকলের নাগালের ভিতরে এবং প্রাইসের সাথে কোয়ালিটিও সমানভাবে আমরা পেয়ে যাই, যেটা অন্য জায়গায় অন্য অন্য বড় বড় যারা স্মার্ট বাজার বলেন, আদার্স বলেন, প্রাইস অনেক সময় অনেক বেশি থাকে, কিন্তু ভিমার্টের প্রাইস সবার নাগালের ভিতরে আছে। এবং ওনারা শুধু রেডিমেড কাপড়ই শুধু বিক্রি করেন না, সাথে সাথে ওনারা এখন মানে বিশেষ করে যে বাজে মাল, মানে যে ইউটেন্সিল প্লাস এই যে ইলেকট্রনিক্স মানে ইকুইপমেন্টস, এইগুলিকেও পাশাপাশি রাখছেন। এবং ভিমার্ট মানে আমরা একটা বিশ্বাস যে ভিমার্ট এখানে মানে বিশালগড়ে বিশেষ করে এবং সকলের ঘরে ঘরে ভিমার্টের জিনিস আমরা পাবো এবং সকল কাস্টমার এবং যারা এখানে যারা আছে তারা মানে সকলেই আজকে এই আশা নিয়ে আসতে পারবে যে ভিমার্টকে আমরা মানে সকলেরই নাগালের ভিতরে। এবং আমরা আশা করব ভিমার্ট তার যে ঐতিহ্য বা তার যে ট্রেডিশন বজায় রেখে বিশালগড়েও সেই ব্যবসা তারা করবে। এই বলে আমি পুনরায় মানে ম্যানেজমেন্ট এবং এলাকাবাসী সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শেষ করি। নমস্কার।
চলো।
আচ্ছা।
এদিকে।
দরজাটা তো দিয়ে ফটো তুলে।
সিপাহীজলাতে বিশালগড় পেট্রোল পাম্পের কাছে ভি-মার্ট স্টোরে।
বিশালগড়ে উদ্বোধন হতে চলছে আপনাদের প্রিয় ভি-মার্ট। আজ বিকাল 4টায় উদ্বোধন করছে
আমি তো তোমার দেই না কেন?
মাননীয়
দেখি।
আপনাদের সকলের
এই সাইডে সব 500।
দেখি সাইড দিন।
One housekeeping staff contact to ground floor immediately. One housekeeping staff contact to ground floor immediately.
শুনেছেন এই জবরদস্ত খবরটা? আপনার favourite V-Mart store খুলে গেছে সিপাহীজলাতে, বিশালগড় পেট্রোল পাম্পের কাছে। লেটেস্ট ফ্যাশন আর
কেমন লাগছে দাদা?
দেখলাম আর কি আইয়া।
ধামাকাদার অফারের সঙ্গে।
বিশালগড়ে উদ্বোধন হতে চলছে আপনাদের প্রিয় ভি-মার্ট। আজ বিকাল 4টায় উদ্বোধন করছে।
স্লিপটা দিয়ে দিও।
ওইখানে কোন দোকান থেকে নিয়ে এসেছিল, কিছু জানিস তো?
আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।